শুভ ইমরান শেরপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর। এছাড়া তিনি স্বেচ্ছাসেবক লীগের শেরপুর পৌর কমিটির ছিলেন সাধারণ সম্পাদক। আওয়ামী লীগের রাজনীতি করার কারণেই গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর তিনি গা ঢাকা দেন। এরপর তিনি দীর্ঘদিন গা ঢাকা দিয়েছিলেন। আজ সোমবার আটাশ জুলাই ভোরে আশুলিয়া থেকে থানা পুলিশ তাকে গ্রেপ্তার করে।
ভাই ভাই ইনফিনিক্স এইট দুশো ছাপ্পান্ন সিক্সটি
গ্রেপ্তার পর তাকে নিয়ে আসে থানায়। তার এই গ্রেপ্তারের সংবাদ শুনে
এটা কত দেবেন?
এলাকার মানুষজন থানা চত্বর সমবেত হয়। বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা নেতৃত্ব দিয়েছিলেন তাদের অনেককেই দেখা যায়।
ষোলো হাজার চারশো টাকা পড়বে।
শুভ ইমরান গ্রেপ্তার হয়েছে এই ঘটনায় ক্ষুব্ধ জনতা এসেছিল থানা চত্বরে। অবশ্য পুলিশ তাদেরকে নিয়ন্ত্রণ করেছে। এমন ঘটনা নিয়ে শেরপুরে এই প্রথম একজন গ্রেপ্তারকে কেন্দ্র করে এমন ঘটনা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। জানা গেছে, শুভ ইমরানের নামে বিস্ফোরক দ্রব্য আইনে তিনটি মামলা রয়েছে। এর মধ্যে দুইটি মামলা শেরপুর থানায় আর একটি মামলা বগুড়ার শাহজাহানপুর থানায়। শুভ শুভ ইমরানকে প্রিজন ভ্যানে করে তাকে পাঠানো হয়
ভাই করলে ষোলো হাজার চারশো, কয় দিলে তো পনেরো হাজার ছয়শো না আটশো টাকা পেলেন,
পাঠানো হয় বগুড়ার আদালতে। এরপর তাকে পাঠানো হয় বগুড়ার কারাগারে। আপনারা ভিডিওতে দেখছেন শুভ ইমরানকে গ্রেপ্তারের পর থানা চত্বরে কয়েকশো বিক্ষুব্ধ জনতা, পুলিশ তাদেরকে নিয়ন্ত্রণে হিমশিম খান।
সেটাই তো পনেরো হাজার আটশো টাকা কয় দিতে। না না, ওটাই পনেরো হাজার আটশো
পরিস্থিতি অবজার্ভ করতে এসেছিলেন স্থানীয় ভিন্ন পত্রিকার গণমাধ্যম কর্মীরা।
দুমো কত তাই?
থানা চত্বরে ছিল গ্রাম পুলিশ এবং থানা পুলিশ দিয়ে বিশেষ নিরাপত্তা বলয় গড়ে তোলা। আপনারা দেখছেন শেরপুর থানার এমন দৃশ্য।